আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর দেখো কত ফুল, আর আমার সকল বন্ধু এবং ফলোয়ারদের ফুলের শুভেচ্ছা জানিয়ে আমার এই ব্লগটা শুরু করছি। আর গোলাপগুলো কিন্তু খুব সুন্দর ছিল। এটা হচ্ছে সাহেব বাজারে, রাজশাহীতে যে সাহেব বাজারে ফুলের দোকানগুলো আছে ওইখানে। তো আমি চলে এসেছি বাজারে, ওই আমার এক ভাবির সাথে বাজারে এসেছি। আমার কেনাকাটাই না, ভাবির কেনাকাটাই। তো খুব সামান্যই কেনাকাটা ছিল ভাবির। তো এখন এই যে যাচ্ছি, এখন থ্রি পিস কিনবো বলে ওই যে পাইকারির দোকান একদিন ভিডিও দিয়েছিলাম তোমাদের, ওই দোকানটাতে। তো এটা দোতলার, দোতলা দিয়েই যেতে হয়, তাহলে সুবিধা হয়। তো একটু ভিডিও করলাম। এই যে তোমার ক্রোকারিজের জিনিস ভালো লাগে এগুলো দেখতে। তো তারপরে চলে আসলাম থ্রি পিসের দোকানে। তো এখানে ভাবি দুইটা থ্রি পিস নিয়েছে সাড়ে পাঁচশো টাকা করে ঘরে পরার জন্য। কিন্তু থ্রি পিস দুইটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। এর আগে একদিন আমি একটা পছন্দ করে গেছিলাম, ভাবি ওইটাই নিল। আমি যে দুইটা পছন্দ করে দিলাম, ভাবি ওই দুইটাই নিল। বলছে আর নতুন কিছু দেখবো না, আপনি যেটা পছন্দ করে দিবেন সেটাই নিব। তো ওটাই নিল। নেওয়ার পরে আমরা চলে যাব লোকনাথ স্কুলের ওখানে যে বাচ্চাদের খেলার দোকান সেখানে। তো রাস্তার মধ্যে দেখছি শরবতের দোকানে খুব ভিড়, এত গরম যে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে শরবত খাচ্ছে। আমি যে একটু ভিডিও করব সেটাও পাচ্ছি না জায়গা। তো ওই ফাঁক দিয়ে দেখলাম যে শরবতওয়ালা খুবই ব্যস্ত, লেবু কাটছে, শরবত দিচ্ছে। তা আমি দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম। আর আমিও তো পানি কিনে খেয়েছি, এত গরম ছিল। আর এই যে চুড়ি ফিতা দুললি কে নিবে কে নিবে। তো এখন আমরা চলে আসলাম এই খেলনার দোকানে। তো প্রথম এই দোকানটাতে ঢুকেছিলাম। তো এই দোকানে অতিরিক্ত দাম চাচ্ছে বলে বের হয়ে আসলাম। দেখলাম, দেখার পরে দাম সে ছাড়বেই না। বের হয়ে এসে আরেকটা দোকানে ঢুকলাম। তো এইখানে মোটামুটি খুব সুন্দর দোকানটার নাম মনে হয় সায়ান বলল, আর দোকান নাম্বার পাঁচ না কত। তো ব্যবহারটাও ভালো ভাইয়াটার। আর যা দাম চেয়েছে তার থেকে যে ভাইয়াটা দেখাচ্ছে যে খুব মজবুত, তো যা দাম চেয়েছে তার থেকে কম দামেই পাওয়া গেল। আর খেল এই গাড়িগুলানে হচ্ছে ব্যাটারি দিয়ে লাইটও জ্বলবে, বাজবেও। তা আমার এই ছোট্ট ভিডিওটা বা ব্লগটা যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলটা চ্যানেল থেকে দেখলে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি পেজ থেকে দেখো বা ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই হচ্ছে ফলো দিয়ে পাশে থাকবে। আর আজকের মতো আমি বিদায় নিব। মোহনা আলম চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। তো এই লাল গাড়িটাই শেষ পর্যন্ত ভাবির ভাস্তার জন্য কেনা হলো, ভাইয়ের ছেলের জন্য। তো গাড়িটা ভালো লাগলো, দুই হাজার টাকা দাম চেয়েছিল, দিয়েছে পনেরোশো টাকায়। ওকে, আল্লাহ হাফেজ।